সহ স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে বিশ্বকাপ টি টোয়েন্টি চলছে এবং প্রথমবারের মতো ইউএসএস এবং ওয়েস্ট ইন্ডিজ এই বিশ্বকাপটি আয়োজক হিসেবে তারা আছে। আজকে শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকা মুখোমুখি হবে সন্ধ্যা বা রাতও বলতে পারেন সাড়ে আটটায়। এবং শ্রীলঙ্কার যদি স্ট্যাটিস্টিক্স একটু যদি বলি যে দুই হাজার চোদ্দ সালে তারা আসলে চ্যাম্পিয়ন হয়েছিল এবং এই একবারই চ্যাম্পিয়ন হয়েছে। দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশ হোস্ট হিসেবে ছিল এবং মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে শ্রীলঙ্কা টিম আসলে জিতেছিল। সেখানে ছয় উইকেটে শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন হয়েছিল ইন্ডিয়াকে হারিয়ে এবং ইন্ডিয়া তখন রানার্স আপ হয়েছিল। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ড্যারেন সামিকে আমরা আসলে দেখেছি, তার নেতৃত্বেই শ্রীলঙ্কা টিম এই চ্যাম্পিয়নের স্বাদ পেয়েছে। সবচেয়ে বড় যে বিষয়, এখন পর্যন্ত নয়বার শ্রীলঙ্কা টিম অংশগ্রহণ করেছে বিশ্বকাপে, তার মধ্যে এখন পর্যন্ত তারা একান্নটি ম্যাচ খেলেছে, একত্রিশটি ম্যাচ তারা জয়লাভ করেছে এবং উনিশটি ম্যাচ তারা আসলে হেরেছে। দ্বিপাক্ষিক সিরিজের কথা যদি বলি, আপনারা দেখেছেন যে বাংলাদেশের মাটিতেই তারা খেলেছে এবং একই সাথে জিম্বাবুয়ে, আফগানিস্তান। জিম্বাবুয়ের কথা তো আসলে এখানে না ধরাটাই সবচেয়ে বড় কথা। আফগানিস্তানের কথা যদি বলি, সেই জায়গাতে যেই যারা খুব ভালো প্লেয়ার, যেমন আমরা যদি রাশিদ খানের কথা বলি, তিনি আসলে ছিলেনই না। ফলে এইবার যেহেতু সকলেই আছে, ফলে এখন দেখার বিষয় যে সাউথ আফ্রিকার সাথে তারা আসলে কিভাবে কি করে। আরেকটা যে বড় বিষয় সেটি হচ্ছে সাউথ আফ্রিকা নিয়ে যদি কথা বলি যে দুই হাজার সাত সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হয় এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের এই প্রথম হোস্ট ছিল সাউথ আফ্রিকা। সেখানে দুই হাজার সাত সালে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয় এবং এই ট্রফি তাদের ঘরে আসে। নয়বার এখন পর্যন্ত অংশগ্রহণ করেছে সাউথ আফ্রিকা, তার মধ্যে তারা সেমিফাইনালে গিয়েছে দুই হাজার নয় সালে এবং দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশের মাটিতে। ম্যাচ খেলেছে চল্লিশটি, জিতেছে চব্বিশটি এবং পনেরোটি ম্যাচ তারা হেরেছে। তো আজকের শ্রীলঙ্কা টিম সম্পর্কে আপনারা জানেন, সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকার আমরা যেটি আসলে দেখছি যে টিমে আসলে যারা ইডেন মার্করাম, আমরা কাগিসো রাবাদা, আমরা যদি ডেভিড মিলারের কথা বলি, এরপরে যারা আছে শামসির কথা বলি, প্রত্যেকেই আসলে তাদের নিজস্ব জায়গা থেকে ওয়ান অ্যান্ড অনলি এবং তারা সদ্য আইপিএল শেষ করে এসেছে অনেকেই। ফলে কাগিসো রাবাদা আইপিএলে কিন্তু তারা চোট পেয়েছে, সেই চোট যদি সেরে যায় তাহলে আজকের ম্যাচে নিশ্চয়ই আমরা তাকে দেখতে পারবো। তবে আমার দিক থেকে আমি আসলে সাউথ আফ্রিকা টিমকে এগিয়ে রাখবো, কারণ এবার তারা এসেছেই জেতার জন্য এবং ট্রফি না হোক অন্ততপক্ষে আবারও যেন তারা সেমিফাইনালের স্বাদ পায় সেইভাবেই তারা আসলে খেলবে। সবচেয়ে বড় যে বিষয়, নাসাউ কাউন্টি স্টেডিয়াম, আপনারা জানেন যে এটা আসলে কুইন্সের পাশে, অর্থাৎ এই স্টেডিয়ামটা যেটা সেটা হচ্ছে উইকেটটা আপনার অস্ট্রেলিয়া থেকে তুলে আনা হয়েছে এবং পুরো স্টেডিয়ামটা এটা আসলে একেবারেই একটা টার্ফের, যেটা জাস্ট রেডিমেড সেট এনে বসিয়ে রাখা হয়েছে। সো let's see যে এই ম্যাচটা আসলে কি হয়। সো সবাই ভালো থাকুন।